নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন সাড়ে এগারোটা। উঠেছি তো অনেকক্ষণ হয়। কালকে বিয়েবাড়ি থেকে এসে পরে আর কোনো ভিডিও করিনি, ওখানে গিয়েও ভিডিও করতে পারিনি, কেন কি সবার সামনে ভিডিও করতে লজ্জা লাগে, সেজন্য করিনি। তো বাড়ি এসে তো ওই যে মাথা ব্যথা করছিলো বলে রেস্ট নিয়েছি। আর পিছনের অবস্থা আমাদের দেখুন, ব্যাগপত্র সব বের করে বসে আছি, মানে কি যা যা নিয়েছিলাম আর কি, যা অর্নামেন্ট যা যা নিয়েছিলাম সেগুলো গুছিয়ে গুছিয়ে জায়গাটা জায়গায় রাখছি। ভালোই যা যা নিয়েছি মোটামুটি সব কিছুই আমার ইউজ হয়েছে। আমি যে এত গহনা নিয়েছি সবই ইউজ করা হয়ে গেছে, এই জিনিসটা ভালো ছিল। আর এই যে এখানে এগুলোকে আমি রেডি করে নিয়েছি। এটা আমি সেই যে ঢাকা গিয়েছিলাম, অর্পিতার বাবা কিনেছিল, সেটা ব্যাগে ছিল, বের করে নিয়েছি। এগুলো আবার নিয়ে যাব। ট্রলিটাও এখানেই আছে। এখানে যে জামা কাপড় ছিল সেগুলো আর বের করা হয়নি, জামা কাপড় যেখানে ছিল সেখানেই আছে। এগুলো বের করে গুছগাছ করতে হবে, কিছু ধুতে হবে। তো ওখান থেকে দাঁতের মাড়ি কীভাবে জানি মানে আর কি চলে গেছে, সেজন্য আজকে সকালবেলা রুটিও খেতে পারলাম না। আর এ পাশ থেকে তো দাঁতে পোকা এগুলোও সারাই করতে, মানে এর জন্য তো এ পাশ দিয়ে খেতে পারি না। আর এ পাশে হচ্ছে চলে যাওয়াতে রুটিটা ভালো মতো খেতে পারিনি। আর হচ্ছে গলার কণ্ঠস্বর শুনতেই পাচ্ছেন কেমন হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে হেয়ার প্যাক লাগাতে, বের করে রেখেছি ফ্রিজ থেকে, সেটা লাগাবো। এখানে বের করে রেখেছি, এটা আগে বোনার মাথায় দিয়ে দেবো। চারটা আটত্রিশ বাজে, এই জাস্ট স্নান করে এসে পুজো করলাম। বোনাকে আজকে নিষেধ করলাম, কারণ বোনার আজকে অনেক চাপ হয়ে গেছে, অনেক কাজ কর্ম করতে করতে। আর বাইকগুলো জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। বিছানার অবস্থা এখন এইভাবেই আছে। সন্ধ্যেবেলা, সন্ধ্যার পর এগুলোকে ঠিক করব, এখন আর ঠিক করব না। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আজকে আমার জন্য প্রিয় প্রিয় তরকারিগুলো, মানে আমি যা খাই সেসব তরকারি রান্না করা হয়েছে। তখন আমি যাব আগে ভাত খেতে। শুধু ঢাকনা ঢাকনা এখানে এটা জানি না কি, ডাটা দিয়ে মাছ দিয়ে তরকারি। তারপরে এটা কিসের তরকারি আমি জানি না, বুঝতে পারছি না। এটা মনে হয় যে কালকে মামা বাড়ি থেকে বউ ভাতের যে তরকারিটা ছিল সেটা করেছে, গরম করেছে আর কি। এখানে ইলিশ মাছ ভাজা, শাক, শাক ভাজা। এই শাকটা আমার খুব পছন্দ, খুব পছন্দের শাক। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাকের ডাঁটা দিয়ে তরকারি। এখানে ও এটা আমার জন্য না, এটা হচ্ছে খাসির মাংস, আর এটা ভাত। ছটা পাঁচ বাজে এখন। আমি একটু বাহির দিয়ে ঘুরে আসলাম, যেহেতু কালকে চলে যাব, তো গাছের আমগুলো দেখে আসলাম। এবারে তো আমাদের গাছের আম আর খাওয়াই হলো না, আমগুলো দেখে আসলাম একটু, সবার সঙ্গে আর কি দেখা সাক্ষাৎ করতে। সাতটা পঁয়ত্রিশ বাজে এখন। বোনা কিছুক্ষণ আগে এসছে বাড়িতে, ওর জন্য সেই বিকেলবেলা থেকে অপেক্ষা করে আছি। তো এখন একটু বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। আর আমার ব্যাগ এখনও পর্যন্ত গোছানো হয়নি, আমি কখন গোছাবো আমি জানি না। এই বিছানার অবস্থা এখন এমনই আছে, আমার না ব্যাগ একদম গোছাতে ইচ্ছে করে না।
এ লাগাইছস
কই আবার ওরে মাইল লাগা। <coughs> ফাটু ভাই একটা মেহেদি কিনে নিয়ে এসেছে, আর এই লজেন্সটা ফাটু ভাই আমাকে দিয়েছিল, আমি খেয়েছি। এখন এই লজেন্সটাও কিনে নিয়ে আসবো। তো আয়, চলে এসেছি আমরা বাজার থেকে। এই যে এই লজেন্সগুলো কিনতে এই ফাটু ভাই আমাদের দুনিয়াটা ঘুরিয়ে নিয়ে এসেছে, পুরো বাজার ঘুরিয়ে নিয়ে এসেছে। ও আবার ভালো দোকানে গিয়ে জিজ্ঞেস করছে, আঙ্কেল এই চকলেটটা আছে? বলে ওই দোকানে চলো, ওই দোকানে চলো। কি রে, তুই কি বাজার করতে শিখে গেছিস? কিভাবে শিখলি? তো এগুলো নিয়ে এসেছি, আর সঙ্গেতে এই প্রাণ চাটনি নিয়ে এসেছি চারটা।
খা রাগো করস
এখন ঘুম পেয়ে, ওমা রাগ করলো কেন? ঘুম পেয়ে যাচ্ছে আমার। আমি কখন ব্যাগ গোছাবো? আমার ব্যাগ গোছাতে একদম ইচ্ছা করছে না। আমি একটা লিস্ট করেছিলাম যে এই এই জিনিসগুলো আমি কিনবো, কিছুই কিনলাম না।
খা। মন বুঝে দিন আমার টাকা লয়ে গেছি।
চলে এসেছি বাজার করে নিয়ে। এখন আমি আমার ব্যাগ, এই হচ্ছে লাস্ট বাজারগুলো। এখানে আমার খাবার আছে। এই ট্রলিটাকে মনে হচ্ছে একটু পরিষ্কার করতে হবে, তো এখন একটু পরিষ্কার করে নিয়ে তারপর গোছাবো। আর এই যে বিছানা এখনও গোছানো হয়, তবে তার আগে আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে আসবো। এই জামাটা পরে আমি কালকে চলে যাব, আর বাকি সব জামা আমি রেখে দেবো।
ফাইনালি আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি আমার ব্যাগ গোছাতে বসে গেছি। আর দ্বিতীয়বারে বাজারে গিয়ে এই বাজারগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো আসলে আমি প্রতিবারই ইন্ডিয়া যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাই, আর এগুলো আমি আমার নিজের খাবার নিয়ে যাচ্ছি। আর এই যে শুধু এখানে এই ব্যাগটাই নিয়ে নিচ্ছি, ব্যাগে কিছু নেই। আর এই নুডলসগুলো এতটা ওজন হয়ে যাবে আমি ভাবতে পারিনি। এই কয়েকটা খাবারে আমার মনে হচ্ছিলো যে ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে। আর আমি খুব বেশি কিছু নেইনি, শুধু চারটা জামা নিয়েছি, যেগুলো হচ্ছে এখানে আমি পরবো না সেজন্য নিয়ে নিয়েছি, সেখানে রেখে আসবো। তো এখানে এই যে চানাচুর নিয়ে এসেছি, তারপর হচ্ছে সুপি নুডলস নিয়ে এসেছি, দু প্যাকেট মতো চানাচুর নিয়ে এসেছি। তারপর আমি স্টিকি নুডলস নিয়ে এসেছি অনেকগুলো, কারণ আমার স্টিকি নুডলসও খেতে ভালো লাগে। আর হচ্ছে এক প্যাকেট রুচির চানাচুর নিয়ে এসেছি। তো এগুলোই নিয়ে এসেছি, আর এক প্যাকেট বিস্কুটও নিয়ে এসেছিলাম। এবারে ভেবেছিলাম যে আর এইসব কিছু নেওয়াই হবে না, তো তারপরে বাবা হঠাৎ করে ডেকে বলছে যে তুমি তোমার জন্য কী কী খাবার নিবে নিয়ে আসো। তো পরেতে আমি দোকানে গিয়ে নিয়ে এসেছি। তো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি শুধু বন্ধ করে দিলেই হয়ে যাবে।
কালকে মামাবাড়ি থেকে ফেরার পথে এই আমগুলো নিয়ে এসেছিলাম আমাদের গাছের। এখান থেকে কিছু আম আমাদের জন্য রেখেছে, আর কিছু আম এই যে ব্যাগটা ভরে দিয়ে ভরে দিয়েছে, দিদি নিয়ে যাবে। বাবা একটা আজকে ইঁচড় নিয়ে এসেছে, মানে কতু, তো এটাকে মা কাটছে, কেটে এগুলো পাঠাবে। সবটা পাঠাবে কিনা জানি না, কিছুটা পাঠাবে। তো এগুলো তাই কাটাকাটি চলছে। আজকের মতো লাস্ট কি বেশ আমলকি এই ব্লেন্ড করছে, যে ব্লেন্ড করা শেষ।
আমরা কি আমলকির রস করছি,
রস খাবি নাকি? তুই তো যে আর খাবি না, নাকি কিনে খাবি?
জানি না, পেলে খাবো না পেলে না খাবো।
পেলে খাবে, না পেলে না খাবে।
তুই এক কাজ করিস, ব্লেন্ড করে রস করে রাখিস।
তুই এসে খাবি নাকি?
ওই যে ফ্রিজে অনেকগুলো রয়েছে, সেগুলো খেয়ে নিস তুই।
আচ্ছা খেয়ে নেবো। তো তুই এখন আজকে আমাকে খাই, মানে আজকে করে খাওয়া।
হ্যাঁ, মনে হচ্ছে যেন তুই আমি আসলে তুই আমাকে করে খাওয়াবি, আর
কেন করে খাওয়াবো? তুই নিজেই করে আমাকে খাওয়াবি।
তখন যদি গাছে না থাকে তখন আমি কোথা থেকে খাওয়াবো?
তাহলে খাওয়াবি না, যখন হবে তখন খাওয়াবি। আচ্ছা কর কর। এখানে কতগুলো ডিম রেখে দিয়েছে, এগুলোকে কি করা হবে, সিদ্ধ করে কালকে নিয়ে যাবে, যাওয়ার পথে খাবে। এখানে অনেকগুলো ডিম আছে, এতগুলো খাবেও না। বাবা এই ব্যাগটা নিবে। এখানে ব্যাগের মধ্যে বাবার মানে মেডিকেলের যে কাগজপত্র আছে সেগুলো ভরে দেওয়া হয়েছে। এই যে এই শার্টটা পরে যাবে, এই শার্টগুলো নিয়ে যাবে, আর এই যে এই লুঙ্গিগুলো নিয়ে যাবে। এগুলো আমি আয়রন করে রেখেছি, এখন ভরে দিব। এই যে এই প্যান্ট আয়রন করা বাকি আছে, এই প্যান্ট আয়রন করা হয়ে গেলেই বাকি আমি সব কিছু ভরে দিব।
এগারোটা ষোলো বাজে এখন, খেয়ে দিয়ে চলে এসেছি। পেছনে মশারিও টানিয়ে নিয়েছি। আমি ভাবছি আজকে এখন আর শোবো না, মানে ঘুমাবো না আর কি, কেননা কিছুক্ষণ পরেই বাবা ডেকে তুলে দেবে। মনে হচ্ছে পৌনে পাঁচটার দিকে আমরা বেরোবো। তো পৌনে পাঁচটায় বেরোলে তো কটা, চারটা নাগাদ তো ডাকবেই, কারণ রেডি হতে হবে, উঠতে হবে, রেডি হবে। তো এইটুকু সময়ের জন্য না ঘুমানোই ভালো হবে। আর এই যে আমার ট্রলি কোথায়, এই যে আমার ট্রলি, আর উপরের এই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা যে এত দেখাই, যে ব্যাগটা সাদা ব্যাগটা কী অবস্থা হয়ে গেছে, এগুলোকে কীভাবে পরিষ্কার করা যায় উফ, জানি না কীভাবে পরিষ্কার করবো, এখন আর সময় অনেক পরিষ্কার করতে। এটা ভেবেছিলাম একবার পরিষ্কার করবো, করবো না, নোংরাই নিয়ে যাবো ভাই, আমি নোংরাই সেজন্যই নোংরা নিয়ে যাবো। আর মনে হচ্ছে এবারে ট্যুরটা আমার খুব বেশি দিনের নয়, তাই না বল? আমার খুবই আনন্দ হচ্ছে সেজন্য। আমি ভাবছি অন্যান্য বার যখন যাই তখন খুব মনে দুঃখ নিয়ে যাই, তো এবার ভাবছি কালকে আমি একটু সাজুগুজু করে যাবো, কেন কি আমার মনে দুঃখ নেই, আমি কদিন বাদেই চলে আসছি। তো যাই হোক, এখন আর বেশি বকবক করবো না। আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। আর আমার তো এই ব্যাগগুলোই হয়েছে, আর কার কার কতগুলো ব্যাগ হয়েছে আমি জানি না। আমার মা আবার একটা এক্সট্রা ব্যাগ করে, যার মধ্যে হচ্ছে খাবার দাবার থাকবে। আবার খাবার দাবারের জন্য কী ব্যবস্থা করেছে, ইস, বিয়ে বাড়ি গিয়ে মুখের কী অবস্থা, গোটা দিয়ে ভর্তি গেছে। বিয়ে বাড়ি গিয়ে না, আসলে এটা হচ্ছে ওই মুখে স্প্রে মেরেছিল, স্প্রের কারণে এতগুলো গোটা হয়েছে। যাই হোক, টাটা, বাই, গুড নাইট।